আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির দিকে অনেক বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের আম সুপুরি গাছে দেখেন অনেক আম ধরে আছে এবং বৃষ্টি হচ্ছে, অনেক দৃশ্যটা সুন্দর মনে হচ্ছে। এবং দেখেন ওদিকে ডালিমের গাছ লাগা আছে এবং বৃষ্টি আমাদের এদিকে অনেকক্ষণ ধরে হচ্ছে বৃষ্টি। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা রাজশাহী বিভাগে থেকে এই ভিডিওটি হচ্ছে। এবং এপারে আছে দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে কাঁঠালের গাছ এবং গাছে একটি শুধু কাঁঠাল ধরে আছে এবং বৃষ্টির পানিতে কাঁঠালটি ভিজলো এবং ওদিকে ডালিমের গাছও বৃষ্টিতে ভিজছে এবং অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি থামার কোনো ই দেখতে পাচ্ছি না, অনেক মেঘাচ্ছন্নর কারণে চারিদিক থেকে বৃষ্টিটা হচ্ছে। আপনাদের এলাকাতে বৃষ্টি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।